ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো ষোলো ভোলা দুয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা এখন রয়েছি ভোলা দুই আসনে। এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বুরহানুদ্দিন শাখার সাবেক সভাপতি মুফতি রেজাউল করিম বুরহানিকে। তিনি আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। স্বাগত আপনাকে।
স্বাগত আপনাদেরকেও ডিবিসি,
এখন যখন ভোটারদের কাছে যাচ্ছেন ভোট চাইতে আসন্ন নির্বাচন উপলক্ষে, ভোটাররা কি বলছেন,
স্বাগত ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আপনাদেরকেও ভোলা দুই আসনের পক্ষ থেকে। ভোটারগণ আনন্দের সাথে বলছেন যে এ নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে পারবো। বিগত দিনে আমরা ভোট চাইতে পারিনি, কিন্তু এখন যখন চেয়েছি তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের অগ্রিম কোলাকুলি করছেন এবং বলছেন যে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে আমাদের অঙ্গীকার থাকবে, ভোট থাকবে।
তারা কি কি প্রত্যাশা করছেন উন্নয়নের ক্ষেত্রে এই অঞ্চলের?
উন্নয়নের ক্ষেত্রে এই জনগণের দাবি হচ্ছে দীর্ঘ সময় ভোলা জেলার ভাঙ্গন, নদী ভাঙ্গন, মেঘনা এবং তেঁতুলিয়া নদীর ভাঙ্গন প্রতিরোধে যে ব্যবস্থা, স্থায়ী টেকসই বাঁধ নির্মাণ যেন করা হয়, ভোলার গ্যাস যেন ভোলাতে ইউটিলাইজ সঠিকভাবে করা হয় এবং এই গ্যাসের মাধ্যমে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা সঠিকভাবে করা হলে চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ ভোলা সরবরাহ থাকবে এবং বাহিরেও এটা সাপ্লাই করা যাবে। এবং ভোলা একটি মেডিকেল কলেজের খুব প্রয়োজন, স্বাস্থ্যসেবার মান উন্নয়নের জন্যে প্রয়োজন রাস্তাঘাট এবং অন্যান্য অনেক চাহিদা তাদের রয়েছে। তারা এতদিন তাদের আশাঞ্জ আশাব্যঞ্জক অথবা যা আশা করছিলেন এমন নেতৃত্ব খুঁজে পাচ্ছিলেন না, কাছে পাচ্ছিলেন না। আমাদের কাছে পেয়ে তারা আবেগ আপ্লুত হয়ে অনেক কথাই বলেছেন, আমাদের আশা করছেন।
আমরা দেখছি যে পিআর পদ্ধতি সহ যে পাঁচ দফা দাবিতে আপনারা আজকেও অনেক স্থানে বিক্ষোভ সমাবেশ করেছেন। যদি এটি নির্বাচনের আগে মেনে নেওয়া না হয় তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
এটি নির্বাচনের আগে মেনে নেওয়া না হলে আমাদের সেন্ট্রালি আমির পীর সাহেব রেজাউল করিম ওনারা সিদ্ধান্ত নেবেন। তবে আমাদের এখন মাঠের যে পরিবেশ আমরা দেখছি, এই গভর্নমেন্টের অধীনে সুস্থ নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
কেন সম্ভাবনা নেই, কি দেখছেন আপনারা?
আমরা দেখছি লেভেল প্লেইং ফিল্ড এবং প্রশাসনের নিরপেক্ষতা এবং আমাদের যে পিআর পদ্ধতির দাবি ছিল, উদীয়মান দৃশ্যমান বিচারের সংস্কারের কথা ছিল, এই বিষয়গুলো সব পিছনে পড়ে গিয়েছে। আমরা তাদের থেকে আশা করতে পারছি না। এবং এই গভর্নমেন্ট আসার পরেও অসংখ্য মানুষ হত্যা গুমের শিকার হয়েছে, এর নির্দিষ্ট কোনো বিচার এবং সুষ্ঠু তদন্ত হয়ে সে প্রতিবেদন এসেছে এটা আমরা দেখতে পাইনি। এজন্য আমরা খুব হতাশা প্রকাশ করছি।
আপনারা ইসলামী জোট গঠন করতে চাচ্ছেন, মানে আসন যে সমঝোতার বিষয়টি সামনে আসছে, সেক্ষেত্রে আপনারা দলের থেকে কি প্রাধান্য দিবেন, আপনাদের দলের থেকে?
আমাদের দলের থেকে সৎ, যোগ্য এবং ইসলাম, দেশ ও মানবতার পক্ষে যাকে অধিক যোগ্য মনে হয়, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এমন ব্যক্তিদেরকেই আসন সমঝোতায় প্রাধান্য দেওয়া হবে। সেক্ষেত্রে এ আসন যদি পীর সাহেব চরমোনাই আমাকে ছাড়া অন্য কাউকে প্রাধান্য দেন সেটা আমরা মেনে নিব এবং সেখানে ভোট দেব, অথবা আমাদের কেউ যদি প্রাধান্য দেন অন্য দলের উপরে, আমরা সেখানে সকলকে নিয়ে একত্রে কাজ করার, উন্নয়ন করার চেষ্টা করব।
মানে দলের যে সিদ্ধান্ত সেটি আপনারা মেনে নেবেন। এবং এর পাশাপাশি আমরা জানতে চাচ্ছি যে আগামী নির্বাচনে আপনারা প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন এই আসনে?
এই আসনে আসলে প্রধান প্রতিদ্বন্দ্বী আমরা কাউকে ভাবছি না, কারণ এই আসনে ইসলামের পক্ষে যে গণজোয়ার শুরু হয়েছে, সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে ইনশাআল্লাহ ইসলাম বিজিত হবে এবং আমরাও বিজিত হব।
জয়ের ব্যাপারে আসলে কতটা আশাবাদী আপনি এই আসন থেকে? বিগত দিনে যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ এই আসনে কোনো কোনোবারই জয় জয়ী হতে পারেনি, সেক্ষেত্রে এবার কি ভাবছেন?
এবার জয়ের ব্যাপারে আমরা একশো পার্সেন্ট আশাবাদী এই জন্যে যে জনগণের সাথে আমরা ফিল্ড ওয়ার্ক করে গণসংযোগ করে যা বুঝতে পেরেছি, জনগণ আর অন্যায়, হত্যা, গুম এবং চাঁদাবাজি এগুলো চায় না। বিগত দিনে বরাদ্দ হয়েছে কিন্তু ব্লক ফালানো হয়নি, নদী ভেঙে মানুষগুলো সব চুরমাচার হয়েছে। মানুষের আর্তনাদ আপনি যদি খুঁজেন তাহলে কেঁদে কেঁদে আপনাকে সব কিছু বলবে। মানুষের এখন একটাই চাওয়া যে সৎ, যোগ্য। আমরা আর এরকম ভেজালযুক্ত নির্বাচন চাই না এবং ভেজালযুক্ত জনপ্রতিনিধি চাই না। আমরা আশাবাদী এক্ষেত্রে একশো পার্সেন্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা দাওয়াতি কাজ করছি এবং ইসলামের পক্ষ বিজয় হবে ভোলা দুই আসনে।
যেমনটি শুনছিলেন এখানের প্রার্থীরা তারা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। ভোলা দু আসনে ছিলাম আমরা সকাল থেকে, এরপরে থাকবো ভোলা তিন আসনে, সেখান থেকে জানবো নির্বাচনী ভাবনা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন C S R M D B C election express.